আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমি হচ্ছে আমার দোকানের হচ্ছে সেকেন্ড ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের হচ্ছে বলে রেখেছিলাম যে আমার রং করার ভিডিও নিয়ে আসব। দোকানে হচ্ছে কিভাবে আমি রং করলাম তার এ টু জেড হচ্ছে আমি বলবো। তো এই যে আমার রং করার হচ্ছে প্রথম ধাপটা আপনাদের সামনে হচ্ছে দেখাচ্ছি আমি। তো প্রথমেই হচ্ছে সাদা রংটাকে অ্যাপ্লাই করতে হবে, না হলে হচ্ছে রংটা হচ্ছে ভালোভাবে ফুটবে না। তো এজন্য হচ্ছে সাদাটা অ্যাপ্লাই করতে হবে। আর এই বেসটা হচ্ছে সাধারণত দুইবার ইউজ করতে হয়, ঠিক আছে? একবার দিলে হবে না, সাধারণত হচ্ছে দুইবার ইউজ করলে এর উপর যখন হচ্ছে আপনারা যে কোনো কালার ইউজ করবেন তখন হচ্ছে কালারটা অনেক বেশি বেশি ফুটবে আর অনেক বেশি সুন্দর লাগবে, বুঝতে পেরেছেন? তো এজন্যই হচ্ছে এই যে আমার ভাতিজা, আমার হচ্ছে বোনের হচ্ছে বা ছেলে, তো অনেক বেশি আমাকে সেও হেল্প করতেছিল। আর পুরো মানে কাজেই মানে হচ্ছে দোকান দোকানের এ টু জেড অনেক কাজে হচ্ছে হেল্প করেছে সামির, আমার হচ্ছে একমাত্র ভাতিজা। যদিও এখন সেকেন্ড এসে গেছে। তো এই যে আমি হচ্ছে অ্যাপ্লাই করতেছিলাম রং রংটাকে। আর এটা হচ্ছে একবার দেওয়ার পর এটা হচ্ছে আবার অ্যাপ্লাই করতে হয়েছিল দুইবার, সেকেন্ড টাইম। তো এজন্য হচ্ছে আমি রংটাকে নিয়ে নিলাম, যেহেতু আমার কোট দেওয়া শেষ হয়ে গেছে, তো আমি এখন রং অ্যাপ্লাই করব। আর এই রং অ্যাপ্লাই করার জন্য আমি হচ্ছে কি কালার আসলে দোকানে দিব সেটা আসলে বুঝে পাচ্ছিলাম না। তো অনেক চিন্তা ভাবনা করে আসলে আর হচ্ছে আমার মন মতো কালারও পাচ্ছিলাম না। আমার আসলে ইচ্ছা ছিল যে হচ্ছে অন্য একটা ভিন্ন টাইপের কালার করব, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। পরে হচ্ছে কিছু উপায় না পেয়ে আমি হচ্ছে এই কমলা কালারটাই হচ্ছে চুজ করি, যেহেতু আমার মন মতো কালার পাই নাই। আমার হচ্ছে খুবই ইচ্ছা ছিল মেজেন্টা কালার বা মেরুন কালার টাইপের কিছু একটা দিব, তো ভাগ্যে ছিল না, হয়নি। তার জন্য হচ্ছে এই কালারটাই আমাকে দিতে হয়েছে। আর এই কালারটা ইউজ করার জন্য হচ্ছে আগে পানি মিক্স করতে হয়, পানির সাথে মিক্স করে হচ্ছে কালারটাকে পাতলা করে নিতে হয়, কারণ এটা প্রচুর পরিমাণে ঘন থাকে, এটা করতেই হয়। আর এই যে আমার পিচ্চিটাকে লাগাই দিছি গোলার জন্য, সে হচ্ছে গোল গোল গুলাইতেছিল, হচ্ছে সুন্দর করে গোলাইতেছিল। তো এরপরে হচ্ছে আমিও হচ্ছে একটু গোলাইলাম, এই যে। তারপর হচ্ছে মনে হলো যে একটু পাতলা হয়ে গেছে, তো এর জন্য হচ্ছে আমি আবার একটু হালকা করে দিয়ে দিব, কারণ রংটা হচ্ছে আপনার রঙের যে মিক্সটা সেটা হচ্ছে পারফেক্ট থাকতে হবে। তো এজন্য আমি হচ্ছে আবার হালকা করে একটু দিয়ে দিলাম, কারণ একটা নির্দিষ্ট পরিমাণ আছে, আর পরিমাণটা যেহেতু আমি বুঝতেছিলাম না, তো সেহেতু আমার মনে হলো যে আরেকটু দেওয়া উচিত, তো সেজন্য আর কি একটু অ্যাপ্লাই করে দিলাম।
তো আমার হচ্ছে রংটা হচ্ছে এভাবেই হচ্ছে মিক্স করার পর আমি দিয়ে দিয়েছিলাম। আর এই যে দোকানের হচ্ছে মাশাআল্লাহ একটা সুন্দর লুক চলে আসছে, মানে দেখেন জাস্ট এই যে সামনে হচ্ছে বারান্দা লাগাই দিছি, তারপরে হচ্ছে নামটাও হচ্ছে আমি নিজে লিখে দিয়েছিলাম, আর নাম নামের থিমটাও নিজে করা, ওই যে নিচে হচ্ছে চার ভাইয়ের নাম লেখা, সেটাও হচ্ছে আমি নিজেই হচ্ছে মানে বুঝেনি তো একজন আর্টিস্টের নানা ধরনের চিন্তা মাথায় আসে। তো এই যে আর ভিতরের কালারটা দেখেন কত সুন্দর আসছে, কমলা কালার, আর সামনে হচ্ছে হালকা কমলা বা হচ্ছে আপনারা গোলাপিও বলতে পারেন। তো এই যে ভিতরের লুকস আর হচ্ছে বাইরের লুকস, পুরো দোকান হচ্ছে আমার কমপ্লিট। এখন জাস্ট হচ্ছে মাল তুলবো আর বসে যাওয়ার পালা। তো আপনারা সবাই হচ্ছে দোয়া করবেন আমার জন্য। নতুন একটা কাজ করতে যাচ্ছি পড়াশোনার পাশাপাশি, একটু বসবো আর কি। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।